আরেকটা বিষয় আমরা মনে করি সেটা হচ্ছে যে জুলাইয়ের ব্যাপারে, জুলাই গণ অভ্যুত্থানের ব্যাপারে যারা আজকে সুবিধাভোগী, আপনি বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, ঐক্যবদ্ধ একটা আন্দোলন সবাই করেছে, ছাত্র সমাজ তারা নেতৃত্ব দিয়েছে একটা বড় অংশ, তারা সবাই কিন্তু এখন এই আন্দোলনের সুবিধাভোগী। তারা কথা বলতে পারতেছে, তারা নিরাপদে বাড়িতে থাকতে পারতেছে, তারা কেউ নিরাপদে বাড়িতে থাকতে পারতো না কিন্তু। তাহলে এখানে আমি মনে করি যে জুলাইটাকে সবাই বাঁচিয়ে রাখা দরকার, জুলাই শহীদদেরকে সবাই ওন করা দরকার, জুলাই যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের জন্য আসলে সুচিকিৎসা কিভাবে নিশ্চিত করা যায়, তাদের পুনর্বাসিত কিভাবে করা যায়, এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় কনসার্ন হওয়া দরকার সকলের ঐক্যবদ্ধভাবে। কারণ সবাইকে এক জায়গায় যদি ঐক্যবদ্ধ করে থাকে কেউ, সেটা হচ্ছে জুলাই। এবং জুলাইকে ভুলিয়ে দিয়ে যদি কেউ মনে করে যে বাংলাদেশে রাজনীতি করবে, আমার মনে হয় যে মানুষ খুবই ট্রমাটাইজ একটা পরিস্থিতির মধ্যে পার হয়েছে। মানুষ কোনোভাবেই চায় না যে বাংলাদেশের জনগণ যে আবার নতুন করে কোনো স্বৈরতন্ত্র, স্বৈরাচারী মনোভাব নিয়ে কেউ আবার রাষ্ট্রের ক্ষমতায় আসুক। আমার মনে হয় জুলাইকে বাঁচিয়ে রাখলে আমাদের সবার জন্যই কল্যাণ হবে এবং জুলাই শহীদদের কাছে আমাদের দায়বদ্ধতা আছে, তাদের পরিবারের কাছে আমাদের দায়বদ্ধতা আছে।